শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব কলকাতায় আওয়ামী লীগের পার্টির অফিস, যা বললেন প্রেস সচিব। পরিবহন ধর্মঘট প্রত্যাহার করল মালিক পক্ষ। সচিবালয়ের কর্মচারীদের পদনাম পরিবর্তনের নয় যৌক্তিকতা তুলে ধরল সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব এবার চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখানো হলো মোজাম্মেল বাবুকে। কলকাতায় আওয়ামী লীগের পার্টির অফিস, যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কার্যরত নিষিদ্ধ আওয়ামী লীগ দেশের বাইরে কি করছে তা অন্তর্বর্তী সরকারের নজরদারির মধ্যে রয়েছে। সোমবার 10ই আগস্ট রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিসের কার্যরত নিয়ে সরকারের পদক্ষেপ বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের কার্যরত বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। তারা বাইরে কি করছে অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে অস্থিতিশীলতা তৈরি করতে চায় অবশ্যই আমরা এটা মনিটরিং করব এবং এটা দেখেছি। এ বিষয়ে আরও কন্টিনিউ ইনফরমেশন পেলে আপনাদের জানাতে পারবো। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমান ও প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আসাদুর মজুমদার। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে কলকাতায় উপনগরীতে বাণিজ্যিক এলাকায় আওয়ামী লীগের পার্টির অফিস খোলার সংবাদ প্রচার হয়েছে এবং পার্টি অফিসে 2024-এর 5ই আগস্টের পর কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা নিয়মিত যাতায়াত করছেন এবং দলীয় বিভিন্ন কার্যক্রম চালাচ্ছেন বলে সংবাদের প্রচার করা হচ্ছে। পরিবহন ধর্মঘট প্রত্যাহার করল বাণিজ্যিক মোটরবাহনের ইকোনমিক লাইফ 30 বছরের কর সহ 8 দফা দাবিতে আগামী 12ই আগস্ট মঙ্গলবার সকাল 6টা থেকে 72 ঘন্টার ধর্মঘটের ঘোষণা দিয়েছিল পরিবহন মালিকানারা। তবে রোববার বিদ্যুৎ ভবনের বিজয় হলের সরকারের প্রসঙ্গে মালিকের বৈঠকের পর ধর্মঘটের সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। জাতীয়বাদী শ্রমিক দলের আহ্বায়ক অ্যাডভোকেট শামসুরুজ্জামান শামসু বিশ্বাস এবং ধর্মঘট প্রত্যাহারের কথা গণমাধ্যমকে জানিয়েছেন। জানা গিয়েছে, পরিবহন মালিকদের সঙ্গে বৈঠক এবং তাদের দাবিগুলো বিষয়ে আলোচনা হয় এবং সমাধানের জন্য প্রক্রিয়া শুরুর আশ্বাস দেয় সরকার। বৈঠকে সভাপতিত্ব করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফজলু কবির খান। এছাড়া উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডাক্তার শেখ মহিউদ্দিন, সড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হক, জাতীয়বাদী শ্রমিক দলের আহ্বায়ক অ্যাডভোকেট শামসুল রহমান শিমুল বিশ্বাস, বাংলাদেশের সড়ক পরিবহন মালিকের সমিতির মহাসচিব সাইফুল আলম সহ বাস ট্রাকের বিভিন্ন পরিবহনের নেতারা। সচিবালয়ের কর্মচারীদের পদনাম পরিবর্তনের নয় যৌক্তিকতা তুলে ধরল সরকার। বাংলাদেশ সচিবালয় কর্মচারীদের পদনাম পরিবর্তনের যৌক্তিকতা তুলে ধরে 9টি বিষয়ে আলোকপাত করেছেন সরকার। এ বিষয়ে রোববার সকালে একটি অন্তঃমন্ত্রণালয় সরকার অনুষ্ঠিত হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শামীম হোসেন সভাপতিত্বের সভাটিতে বেলা 11টায় শুরু হয়। এতে মন্ত্রিপরিষদের বিভাগে অর্থ বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ সচিবালয়ের নিয়োগ বিধিমালা তফসিলভুক্ত পরিদর্শের বর্তমান পদবি, বিপরীত দায়িত্ব, সুবিধাবাদী বেতন গ্রেড কর্মপরিচালকদের উপর পরামর্শদাতার অপরিচিতি রেখে বাস্তবায়নের নিররেখার পদনাম পরিবর্তনের যৌক্তিকতা তুলে ধরা হয়। সরকারি কর্মচারীর পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি দ্বারা নিয়োগপ্রাপ্ত এমনকি উচ্চ বেতন গ্রেড হওয়া সত্ত্বেও সম্মিলিত জ্যেষ্ঠ তালিকার প্রণয়নের ফলে অধিকাংশ ক্ষেত্রে সিনিয়র জুনিয়র দ্বারা অতিক্রম হয়ে সার্ভিসের ক্ষতিগ্রস্ত হন। পদ উন্নতি হলে জটিলতা তৈরি হয়, অকেহেতু বিভিন্ন মামলা মোকদ্দম উদ্ভব হয়। বিধায় এই ধরনের অভিনব নির্ধারিত করা জরুরি। বাস্তবতার আলোকের কাজের বিধি ও প্রাকৃতিক বিবেচনার এক অভিন্ন বজায় রাখতে এবং পদ উন্নতি প্রাপ্তির ক্ষেত্রে এই ভারসাম্য বজায় রাখতে পদনাম পরিবর্তন অপরিহার্য হয়ে পড়েছে। এই অবস্থায় বেতন গ্রেড অপরিবর্তিত রেখে বদনাম ও পদনাম পরিবর্তন করা হলে এতে সরকারের অতিরিক্ত কোনো অর্থের সংস্থান প্রয়োজন পড়বে না। এছাড়াও সবাই কমিটির সদস্যদের কাছে অন্তত মন্ত্রণালয়ের কর্মচারী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রয়োজনীয় তথ্য উপাত্ত উপস্থাপনা করা হয়। এবার চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখানো হলো মোজাম্মেল বাবুকে। ৭১ টিভির প্রধান সম্পাদক মোজাম্মেল বাবুকে বনানী থানায় চাঁদাবাজি মামলায় নতুন করে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। রোববার ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিবাবুর রহমান আদালতে শুনানি তাকে গ্রেপ্তার দেখানো হয়। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। এই দিন সকালে মোজাম্মেল বাবুকে ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মরত ও বনানী থানার উপর পরিদর্শক রাজিউল আমিন গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। পরে আদালত তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত ১৬ সেপ্টেম্বর ময়মনসিংহে ধোবাউড়া সীমান্ত থেকে সাংবাদিক মোজাম্মেল বাবুকে গ্রেপ্তার করা হয়। পরের দিন জুলাই আন্দোলনের কেন্দ্রিক রমনা থানার হত্যা মামলার তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। পরে ২৩ সেপ্টেম্বর তাকে কারাগারে পাঠানো হয়। এরপর তিনি কারাগারে আটক রয়েছেন। চলতি বছরে ১১ জানুয়ারি মোজাম্মেল বাবু সহ তিনজনের বিরুদ্ধে রাজধানীর বনানী থানার মামলায় তৈরি করেন বৈশাখী মিডিয়া লিমিটেড চৌধুরী হুমায়ুন কবির। অভিযোগে বলা হয়, সেনা সমর্থিত সরকারের সময় তারা ২০১৭ সালের ৭ মার্চ বৈশাখী টিভির অফিসে যান। তখন তারা ১০ কোটি টাকা চাঁদা দাবি করেন এবং বৈশাখী টিভির শেয়ার হোল্ডার করতে চাপ দিতে থাকেন। এক পর্যায়ে তারা ৩ লাখ টাকা শেয়ারের ফর্মে সই করে নেন। আলমারিতে থাকা ৪.৫ লক্ষ টাকা নিয়ে তারা চলে যান।